আজকে ডুগা তরকারি সব কিছু ডুগা মুগা কাইটা, শিং মাছ কাইটা শিং মাছ নিলাম আর ডুগা নিলাম, মিষ্টি কুমড়া ডুগা। আর রান্না করবো। কড়াইয়া বসাইলাম, কড়াইয়া গরম হয়েছে, কড়াইয়া তেল দিয়ে দিলাম। মিষ্টি কুমড়া ডুগা রান্না করবো। কড়াইয়া তেল গরম হয়েছে, পাঁচফোড়ন দিয়ে দিলাম, সাথে দুইটা তেজপাতা দিয়ে দিলাম।
মাছ ভাঙতো না।
মাছ দিয়ে দিলাম।
এই রান্না তো আমি আজকে প্রথম দেখতেছি।
হলুদ, মরিচ, পরিমাণ মতন লবণ।
স্বাদ হইব না এ তরকারি?
খাইয়া দেখা।
আমি তো আগে খাইছি না, রাঁধছি কিনা মায়ের রাঁধছি কিনা করতাম।
আদা জিরা বাটা, সব কিছু ময় মশলা দিয়ে দিলাম। মশলার সাথে মাছ একটু কষিয়ে নিলাম। আমি মাছ কাঁচা সম্বার দিয়ে দিলাম। সম্বারে দিয়ে, হ্যাঁ, মাছ আমি ভাজা দিলাম না।
কাঁচা সম্বার কইটা রে?
ডুগা তরকারি তো মাছ ভাজা দিলে তো মনে মাথা ভালো লাগে না, তার জন্য ডুগা কাঁচা সম্বার দিয়ে দিলাম। কয়েকটা আলু আগে সিদ্ধ করে নিলাম, তা আলু আমি ভাঙ্গা ডুগা তরকারি দিয়ে দেবো। হাতে একটু ভাঙ্গা নেবো। ডুগা তরকারিতে আলু সিদ্ধ করে ভাঙ্গা দিলে ভালো লাগে খাইতে। মাছ মশলা কষানি হয়ে গেছে, সিদ্ধ করা আলু দিয়ে দিলাম, সাথে ডুগাও দিয়ে দেবো। ডুগা আগের থেকে ধুয়ে রাখলাম।
মিষ্টি কুমড়া ডোগা,
মিষ্টি কুমড়ার ডুগা,
লাউয়ের ডোগা।
লাউর ডুগো আছে, মিষ্টি কুমড়ার ডুগা আছে, একসাথে দিয়ে দিলাম সব কিছু। আমি লাড়া দিয়া একটু ডাইকা দিলাম। কয়েকটা রসুন নিলাম, ডুগা তরকারিতে রসুন দেবো। রসুন দিলে একটা গন্ধ কয়, সুন্দর একটা গন্ধ কয়, খাইতে ভালো লাগে।
ঢাকনা তুলে নিলাম, একটু লাড়া দিয়ে নেব। সব ময় মশলা আমি একসাথে দিয়া আজকে রান্না করলাম। এভাবে রান্না করলে মিষ্টি কুমড়া লাউর ডুগা খাইতে অনেক ভালো লাগে। আমার কষানি হইল, সামান্য জল দিয়ে দেবো। সামান্য জল দিয়ে দিলাম, আবার ঢাইকা দিলাম। আর একটু রসুন বাইটা নিলাম, রসুন বাইটা নিলাম, কয়টা কাঁচামরিচ নিলাম, আদা বাটা করে দিব। ডুগা তরকারি তেমন জাল খাওয়া যায় না। বাটা হয়ে গেছে, রসুন বাটার সাথে নিয়ে নিলাম। ঢাকনা তুলে নিলাম। কাঁচামরিচ আর রসুন বাটা একসাথে দিয়ে দিলাম। রসুন আর কাঁচামরিচ বাটা দিয়ে একটু ভালোভাবে আবার লাড়িয়ে মিশিয়ে দিলাম। এভাবে ডুগা তরকারি মিষ্টি কুমড়া আর লাউর শিং মাছ দিয়ে রান্না করলে খাইতে অনেক ভালো লাগে, সেই স্বাদ হইব। ডুগা তরকারি রান্না হয়ে গেছে। ডুগা তরকারি বেশি সিদ্ধ করলে আবার ডুগা টক টক লাগে, তাই আমি নামিয়ে নেব। একটা বল নিলাম।